আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রমজান মাসের জন্য কিছু ফ্রোজেন আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা দেখলে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর আজকে আমি কিভাবে সহজভাবে আপনারা বেসন তৈরি করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। এভাবে ফ্রোজেন আইটেমগুলো তৈরি করে রাখলে কিন্তু ইফতারি তৈরি করতে একদমই কম সময় লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ফ্রোজেন আইটেমগুলো তৈরি করছি। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণ ছোলা বুট নিয়ে নিছি, আর এই ছোলা বুটটাকে আমি রাতভর ভিজিয়ে রাখবো। সারা রাত এই বুটগুলো ভিজিয়ে রাখার পরে আমি সকালে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার জন্য এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিব লবণ। সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণ এখানে আলু আমি ব্যবহার করছি, আপনারা চাইলে পরেও আলুটা সেদ্ধ করে ব্যবহার করতে পারেন। এভাবে আমি বুটগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন কি করব, প্রতিদিন রান্না করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু একটা পলি ব্যাগে এরকম করে পেঁচিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে যে কোনো কন্টেনারেও কিন্তু এই বুটগুলো সংরক্ষণ করতে পারবেন, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু রেখে দেবেন। এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এখানে আমি নিয়ে নিছি খেসারির ডাল। এখানেও 1 কেজি পরিমাণ খেসারির ডাল আছে। এই ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ডালটাকে ধুয়ে রাখার পর আধ ঘন্টার জন্য ডালটা আমি ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর এই ডালটাকে আমি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। ডালটাকে আমি এইভাবে ব্লেন্ড করে নিছি। এখন আমার যতটুকু প্রয়োজন একটা পলি ব্যাগে বা আপনারা চাইলে ছোট্ট একটা কন্টেনারে ভরেও এভাবে সংরক্ষণ করতে পারেন। আমি এরকম করে পলিথিনে করে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি রেখে দিই। এভাবে আমি সবটুকুই কিন্তু পলিথিনে রেখে দিছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে এখান থেকে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে মেখে সংরক্ষণও করতে পারেন। আমি প্রতি বছর এইভাবেই কিন্তু ফ্রোজেন আইটেমগুলো তৈরি করে রেখে দেই। এখন আমি দেখাবো কিভাবে পারফেক্টভাবে আপনারা বেসন তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। বেসন তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ বুটের ডাল, দিয়ে দিব হাফ কেজি পরিমাণ বড় ডাল, হাফ কেজি পরিমাণ দিয়ে দিব খেসারির ডাল, দিয়ে দিব হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল, হাফ কেজি পরিমাণ দিয়ে দিব মশারির ডাল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব হাফ কেজি পরিমাণ সেদ্ধ চাল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এ অবস্থায় আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, আবার চাইলে বাজার থেকেও কিন্তু ভাঙিয়ে আনতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি বেসনগুলো ভাঙিয়ে আনছি। কতটা পারফেক্ট হয়েছে বেসনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে বেসন তৈরি করে আপনারা মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন।
এখন আমি দেখাবো কিভাবে ভেজিটেবল রোল তৈরি করে ফ্রোজেন করবেন। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটা সামান্য ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব গাজর কুচি। একটা গাজর গ্রেট করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া। এখন এই গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব কুচি করে রাখা বাঁধাকপি। এভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রায় 5 মিনিটের মতো খুব ভালোভাবে আমি একটু সেদ্ধ করে নিছি। আর এখন একটু নেড়েচেড়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব 2টা ডিম। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। ডিমটা দিলে সবজিটা খেতে খুবই ভালো লাগে। এই সবজিটা যত ভাজা ভাজা হবে ততই কিন্তু খেতে অসম্ভব মজা হবে। এজন্য চেষ্টা করবেন সবজিটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে তারপর রোলগুলো তৈরি করার। নামানোর আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এই সবজিটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখানে একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এখন দুইবারে 2 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করবো আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কীরকম হবে আমি দেখিয়ে দিব। 1 কাপ আটার সাথে আমি 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি আর পরিমাণ মতো লবণ দিয়ে এইরকম একটা ব্যাটার তৈরি করে নিছি। আর অবশ্যই খুব ভালোভাবে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে যেন কোনো রকম লামস না থাকে। এখান থেকে সামান্য পরিমাণ ব্যাটার আমি একটা সাইডে আলাদা করে রেখে দেবো। এখন আমি রোলের জন্য শিট তৈরি করতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ব্যাটার আর দিয়ে চামচ দিয়ে এইভাবে একটু মেলে দেব। কিছুক্ষণ পর যখন এরকম হবে তখন আমি শিটটা উঠিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো শিট কিন্তু তৈরি করে নেব। এদিকে ভাজিটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি রোলগুলো তৈরি করে নেব। এজন্য এখানে একটা রোলের শিট নিয়ে নিছি। আর এই শিটের ভেতর দিয়ে দিব আমি আগে থেকে রান্না করে রাখা সবজিগুলো। সবজিটা দিয়ে আমি এইভাবে রোলগুলো তৈরি করে নিতেছি। লাস্ট যে সাইডটা আছে ওই সাইডটাতে আগে থেকে গুলিয়ে রাখা সেই ব্যাটারটা দিয়ে দিব যাতে করে রোলগুলো ছুটে না যায়। এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন এগুলো শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন আপনার প্রয়োজন তখন ভেজে খেতে পারবেন। এখন আমি ঝাল ডোনাট তৈরি করব। ঝাল ডোনাট তৈরি করার জন্য এখানে আমি আলু ভর্তা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো আলু ভর্তাটা করে নেবেন। এখানে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে শুকনো মরিচ ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তাটা করে নিছি। আর 1 প্যাকেট নুডলস এখানে সেদ্ধ করে দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ঝাল ডোনাটগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে ঝাল ডোনাটগুলো এইভাবেও ফ্রোজেন করতে পারেন। আমি এখানে একটা ডিম খুব ভালো করে বিট করে তারপর ব্রেড গ্রামে গড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেব।
এখন আমি দেখিয়ে দিব কিভাবে আমি চিকেন রোল তৈরি করে সংরক্ষণ করি রমজান মাসের জন্য। রোল তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি রোলের জন্য শিটগুলো তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিছি। আগে থেকে যে আমি মাংসের কিমাটা তৈরি করে রাখছিলাম ওইখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2টা ডিম। এখন ডিম দুইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিব। আর একটু দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আগে থেকেই বানিয়ে রাখা যে শিটটা, ওই শিটে এখন আমি এই কিমাটা দিয়ে দিব। কিমাটা দিয়ে আমি রোলগুলো তৈরি করে নেব। রোলগুলো যেন খুলে না যায় ওই জন্য অল্প পরিমাণে আটা এইভাবে দিয়ে দিতে হবে যেন রোলগুলো ভাজার সময় খুলে না যায়। এখন এই রোলগুলো ব্রেড গ্রামে গড়িয়ে নিব। এখন এই রোলগুলো আটাতে গড়িয়ে তারপর কিন্তু ব্রেড গ্রামে গড়িয়ে নেবেন। আটাতে গড়ানোটা দেখানো হয় নাই, আপনারা অবশ্যই আটাতে একটু গড়িয়ে ব্রেড গ্রামে গড়িয়ে তারপর ফ্রোজেন করবেন। এখন একটা শুকনো কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। আমার যখন প্রয়োজন আমি তখন ভেজে নেব। আমার এই ভিডিওগুলো এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।